হাটের আগের দিন প্রায় সময়ই দেখা যায় সবজি একদমই শেষ হয়ে যায়, তো আজকে ভর্তা ভাত খেয়েই দিন পার করতে হবে। হাটে থেকে বাজার করে আনতে আনতে একদমই রাত হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত তো আর না খেয়ে থাকা যাবে না। শুধুমাত্র কয়েকটা আলু আর দুইটা বেগুন ছিল, তো আজকে এই ভর্তা ভাত করব আর বেগুন ভাজা করব। সকালবেলা ঘুম থেকে উঠেই অল্প একটু পরোটা বানিয়েছিলাম, আর আগের দিন রাত্রে সেমাই রান্না করা ছিল, তো সকালবেলা সেমাই আর পরোটা দিয়ে খুব সুন্দর মতোই হয়ে গেছিল। মাঝে মাঝে প্রায় দিনই দেখা যায় যে আমি আর আমার শাশুড়ি সকালবেলা না খেয়ে থাকি, মানে তেমন একটা খেতে ভালো লাগে না, কিন্তু দুপুরবেলা তো বাসায় সবাই খাবে, এই জন্য বেশ চিন্তা হচ্ছিল। তো দুইটা বেগুন রাখা ছিল, ভাবলাম এই বেগুন দুইটা ভাজলে হয়তো সবার অল্প অল্প করে হয়ে যাবে। সংসারে একদিন বাজার না থাকলে সেই দিনটা যে কিভাবে চালাতে হয় সেটা একমাত্র মেয়েরাই ভালো বুঝে। আর হাটের আগের দিন প্রায় সময় এমন হয়, মাঝে মাঝে ভর্তা ভাত খেতেও ভালো লাগে। তো আজকে বেগুন ভাজা করব। গরম ভাত তো রান্না করতে দিয়ে দিয়েছি, আর বেগুন ভাজার জন্য এখানে গুঁড়া হলুদ, গুঁড়া মরিচ আর লবণ দিয়ে নিলাম। আর এখানে আমি কোনো রকম মশলা ইউজ করি না। আমার এই এত সিম্পল ভিডিওগুলাই আপনারা এত এত বেশি পছন্দ করেন যে আপু তোমার ভিডিওগুলো খুব সুন্দর লাগে সিম্পল হলেও। আমার এই সাংসারিক ব্লগগুলাই আপনারা বেশি পছন্দ করেন, আর এই ভিডিওগুলো আমার শেয়ার করতেও অনেক বেশি ভালো লাগে। আসলে আমার তেমন কোনো বড় বাড়ি নাই, সুন্দর সুন্দর দামি দামি রান্নার জিনিসপত্র নাই, তবে সিম্পলের মধ্যে আমি যেভাবে জীবনযাপন করি এগুলাই আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করি। তারপরেও আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দেন, এই জন্য আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আর এই তো কথা বলতে বলতে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আর আগের দিনের অল্প একটু শাক রান্না করা ছিল, তাই ভাবলাম এইটাও একটু গরম করে নেই, কারণ গরম করলে হয়তো সবাই একটু একটু করে খেয়ে নিলে ফুরিয়ে যাবে। আর খাবার নষ্ট করতে আমার একদমই ভালো লাগে না, একটা খাবার থাকলে সেটা আমি গরম করে আবার খেয়ে নিই। সংসারের জিনিস একটা ফেলে দিতে আমার অনেক বেশি কষ্ট লাগে। আর ভর্তা করব এই জন্য মরিচ পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম। তবে আজকে দুপুরের খাবারটা সাদামাটা হলেও আমার ভীষণ পছন্দের ছিল, কারণ আমি ভর্তা ভাত অনেক বেশি পছন্দ করি। সাথে টমেটো সালাদ হলে আসলে আর কিছুই লাগে না। তো টমেটো কেটে নিলাম, আর এদিকে এখন আলু ভর্তা করে নিব। ভাতের মধ্যেই আলুগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম, আর ভাজা মরিচ পেঁয়াজ না হলে আসলে আলু ভর্তা তেমন একটা জমে না। আমার হাতে যে কোনো ভর্তা সবাই অনেক বেশি পছন্দ করে খেতে। আর এই বাটনা পিসনিটাও অনেক বেশি সুন্দর, যেখানে মরিচ পেঁয়াজ খুব সুন্দর মতো পিষা যায়, মানে ভর্তাটা এত বেশি সুন্দর আর মিহি হয় যে খেতেই অনেক বেশি মজা লাগে। আলু ভর্তা কমপ্লিট। আর এদিকে যে টমেটো কেটে রেখেছিলাম এইটাও অল্প একটু পেঁয়াজ মরিচ আর সরিষার তেল দিয়ে মেখে নিলাম। শুধু কাঁচা মরিচ পেঁয়াজ না, টমেটোর মধ্যে যদি শুকনা মরিচ থাকে তার মধ্যে একটা শুকনা মরিচ দিয়ে দেখবেন এটার টেস্ট আলাদা রকম আসে, মানে শুকনা মরিচের যে একটা ফ্লেভার আছে, আর এই ফ্লেভারটার জন্যই টমেটো মাখাটা খেতে আরো অনেক বেশি ভালো লাগে। ভর্তা করার পরে যে প্লেটটা ফাঁকা ছিল ওর মধ্যেই আমি খেতে শুরু করে দিয়েছি, এটাতে খেতে আমার অনেক ভালো লাগে। আর আজকে আমার এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হয়ে যাচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।